করেন। এই গেল আল্লাহ, আল্লাহ।
তো এই বুক ভরা কষ্ট নিয়ে আজকে আপনাদের মাঝে, আমরা বেশি ভালো নাই এতটুকু আমরা জানি। আমাদের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। আমি এখন যে জায়গাটা দাঁড়ায় আছি, মনে করেন এই জায়গাটা ছিল মাসুদের মার হচ্ছে শেষ চিহ্ন, তার শেষ স্মৃতিটুকু ছিল। তার বাবা মার কবর ছিল এখানে। তার বাবা মা দুনিয়াতে বেঁচে নাই, তাদের কবরটা ছিল। মনে বড় আশা ছিল যে বাবার বাড়ি ভিটা আছে, বাবার বাড়ি কবর দেখতে পারবো, বাবার কবর মায়ের কবর দেখবো, কিন্তু সেটুকু আল্লাহ রাখলো না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা বেশি ভালো নাই, নদীর পাড়ের মানুষ। আমাদের বর্তমান কি অবস্থা সেগুলো অবশ্যই আপনারা ভিডিওতে দেখতেছেন, আপনাদের মাঝে তুলে ধরতেছি। যতটুকু আমাদের পক্ষে সম্ভব ততটুকু আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি। শুধু এতটুকুই জানি আমরা বেশি ভালো নাই, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। এমন কোনো দিন নাই, এমন কোনো রাত নাই এই নদীর পাড়ের অসহায় মানুষগুলা কান্নাকাটি না করে। তাদের সাথে এমনকি আমরাও অনেক কান্নাকাটি করি। আমাদের এই গ্রামের অবস্থা খুবই খারাপ। তো জানি না আল্লাহ পাক আমাদের এই গ্রামে রাখবে কিনা এখনো। তো এই হচ্ছে সেই নদীর পাড়, যেখানে গতকালকে রাতের বেলা খুবই নদী ভাঙ্গন ছিল এখানে। এখন একটু নদীটা কমছে ভাঙ্গন। তো আসলাম এখন বর্তমান নদীর পাড়ের পরিস্থিতি কি সেটা একটু দেখার জন্য আর আপনাদের সাথে শেয়ার করার জন্য। গতকালকের সিচুয়েশনগুলো যদি আপনারা হয়তো দেখতেন তাহলে হয়তো বুঝতে পারতেন আসলেই গতকালকে রাতের পরিস্থিতি কেমন ছিল। নদী ভাঙ
দেখতে পাচ্ছেন কবরটার অর্ধেক আছে আর অর্ধেক গেছে গা। দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা, ডেঞ্জারাস অবস্থা, খুব ডেঞ্জারাস। আমাদের এখানে এত পরিমাণ ভাঙার অবস্থা খারাপ যেটা কল্পনা হয়ে যায়। দেখেন বিড়ে গেছে গা এটা, এ আল্লাহ এক নিসমিরে বেজে কত জায়গা নিয়ে দেখেন, এইখান থেকে শুরু করে এ দেন ওই যে কত জায়গা নিয়ে গেছে, বিটা থাকবো না আর। আহা গেল গা বিটাটা, আহা রে নিসমি কেমন রেপে গেল দেখেন। আরে আল্লাহ রে, দেন ইট গুড যা আসলো, আহ নিসমি কেমন রেপে যেতে আল্লাহ রে। দেখেন এই দেখেন অবস্থা, দেখছেন? দেখেন অবস্থা, দেখেন এই হচ্ছে অবস্থা। দেখেন নিসমি কেমন রেপে গেল গা, দেখছেন গেল গা পুরা ইসব গেল গা, গভীর মারাত্মক লেভেলের ই। এইটা ফাটা দাও, এখানটা ফাটা দাও, ওটা ফাটা লাগছে না? এ থাকবো না, আমি যে সময় আইসি তখন মনে কম, হ্যাঁ ওই সময় কম ছিল না, এখন কিন্তু বাইরে গেল গা। হ্যাঁ বড় বড় ফাটা দেয় এখন, ফাটার স্টাইল বড় বড়।
ওই পাশে তো নিলে মিয়ে পরে দুই নল সহ একসাথে নিয়ে গেল গা। ওই যে পাশে ওই যে ভিডিওর পুরো পুরো ভিডিও নিয়ে গেল না, যেটা আসলে সব গেছে গা। হ্যাঁ নারকেল গাছ, হ্যাঁ নারকেল গাছ, নারকেল গাছ ওটা মশলা হালাই দিছে, এ এনকার এটা হালাই দিছে, কিন্তু একটা আছে নারকেল গাছ। হ্যাঁ আর এই পাশেটা নিয়ে গেছে।
আরে ভাঙাটা বন্ধ হয়ে গেছিল, আবার ফিরে কি লেগে কামটা করবো না ফরমানি কাম কাজ সেরা কি কাম কাজ।
সকালে দেখলাম ভালো।
আল্লাহ
হ্যাঁ দেখেন শোষা আওয়াজটা কি এবং ভাঙার কোয়ালিটির স্টাইলটা বুঝেন কি পরিমাণে। দেখেন এই যেটা যাবো, দেখেন অবস্থা খুব খারাপ এবং খুব ডেঞ্জারাস, যেটা আমি কল্পনা করতে পারতেছি না যে যা হইল চোখের সামনে।
যদি পারেন একটু চলে আসেন, রাত করে তো মানুষ ঘর তো সরাই দিব।
ওই এমনি বাংলা কালাম শেখের ঘর বাড়ি সবাই তো অবশ্যই।
অবশ্যই সবাই নদীর পাড়ে চলে আসেন, খুবই ভয়াবহ অবস্থা। ইস রাত করে তো অন্ধকার দেখা যায় না।
এই যে আল্লাহ রে, রাতের মধ্যে আসলে লোক খুঁজে পাওয়া খুব কষ্টের। নিয়ে আর কি হইব ভাই, যা হয়ে গেল হয়ে গেল চোখের সামনে। চূড়া দিয়ে লাইছে অলরেডি, চূড়া দিয়ে লাইছে, এই যে দিয়ে লাইছে এখন। এখানে এই পাতাগুলো সব যাবো গা। শোষ অবশ্যই ফাটা দিয়ে লাইছে না? হ্যাঁ ইয়াল্লাহ,
তো দেখা যায় না, ঠিক আছে।
এই যে বড় ফাটা দিছে এটা, দেখেন এই অবস্থা।
মাইক দিয়ে বলে দিল ভাই।
বইলা দিবি, দিলেও ভালো হয়, মাইক দিয়ে বইলা দিলে ভালো হয়।
সকালে যেখান ভাঙছে ওই যে কইলা না খাসি ইয়ে গেছে গা, বল হয়ে গেছে, বুঝছো, শক্তি হয়ে গেছে, আবার ফিরে, বুঝছো।
হুম হ্যাঁ মামা, আরে হুম হুম
ইস আল্লাহ, ইস কেমনে যায় কেমনে আল্লাহ রহম করো।
যাইতেছে জায়গা, দেখেন কত বড়টা, পট পট আওয়াজ হইতাছে।
খাসি খেয়ে বলে গেছে, আল্লাহর ইচ্ছা, আল্লাহ এমনি
এরই কয় কেডা, এই কথাটা কয় কেডা?
না ফরমানি কাম কাজ করবো, একারি কয়েক খাসি খাওয়াইবো কেন, দিব কে দরকার কে দিব কে, কুসংস্কার এটি বেদায়ত কাম।
খাসি দেওয়ার দরকার নেই, এগুলো তো কুসংস্কার। খাসি এলে খাসি দিলে কি নদী ফিরে যাইব?
আর হ্যাঁ মন চাচ্ছে দেখ, এটা তো আমাকে বলার দরকার নেই, দেখ গা।
ইস আল্লাহ, আল্লাহ
দেখেন কত বড় জায়গা নিছে।
বলতে হবে তো, না বললে তো থামবে না,
আল্লাহ
রহম করো রহম করো।
আর অনেক কিছু দিব।
আল্লাহ রহম করো, রহম করো, আল্লাহ রহম করো, আল্লাহ আল্লাহ যাস না, যাস না, আল্লাহ যাস না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সারাদিন মোটামুটি ভালো ছিল, সকালে একটু ভাঙছে, আবার এখন ভাঙা শুরু হয়ে গেছে।
রাখতে হবে, ডর করে বেশি না।
রাতে বেটা কোনো লোকজন ধরার মতো কেউ আসেনি।
রাত রাত করে ভাঙলে কেমন করবো মানুষ?
এই যে হচ্ছে অবস্থা।
এই ফেরত মাসুদ
না ওই যে ফাটা দেখছি আমি, দেখেন অবস্থা। ইস ইস, ওই দেন ওই দেন, পট পট করে যাইতেছে। এ যদি দিনে হতো তাহলে দেখতে পারতাম যে কি অবস্থা। রাতে তো খারি মানে মারাত্মক লেভেলের খারি। ওই যে ওই যে ইস, ওই পাশে গেল গা।
এদিক
ওই পাশে দেখো অবস্থা খারাপ। ডাইরেক্ট একটা মুসুর দিয়ে নিয়ে গেছে, একটা মুসুর, একটা মুসুর দিছে না না। ওই যাবে বিটা, ওই ধ্যান, ওই বিটা গেল গা। এ কি আল্লাহ, এই যে এটা ফাটে
এই পারে দিস না, পারে দিস না, পারে দিস না।
এই একই। হ্যাঁ আল্লাহ, দেখেন রাত দুপুর করে শত শত মানুষ, শুধু লাইট আর লাইট, লাইট আর লাইট। দেখেন এই যে অবস্থা। হ্যাঁ দেখেন এই যে অবস্থা। আল্লাহ রে, ইস রে। কাছের আজান দে, আজান দিলে বলে কমই শুনছি আমি। ওই আজান নদীর বাজার আজান তো ভাই তফাৎ আছে।
আল্লাহ রে বিশাল আল্লাহ রে।
দেখেন কি গভীর, দেখছেন?
ও মাই গড বাবা,
দেখেন এই যে কেমন নিচে ওই যে পুরোটা গেছে একসাথে। কাউসার তুই আজানটা দিয়ে দে, দেখ একটু কমেনি।
আইন করলাম ভাই, আইন
দেখো এই যে নিসমি কেমন জায়গা, নিসমি জায়গা কোনো ছাড়ন নাই।
গাছ গাছ রে।
এই দেখেন ওই যে ইস যা কইছি।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
হ্যাঁ আজান দিবি খারা, এই মোবাইলটা তোদের কাছে আজান দেখেন খারা, আমি ধরি।
পরিস্থিতি কেমন ছিল, নদী ভাঙছে, এমনকি আমি আপনাদের সাথে চেষ্টা করব একটু একটু শুট আপনাদেরকে দেব। আপনারা দেখলে হয়তো জানি না আপনারা সামলাইতে পারবেন কিনা কষ্টটা। তো এই জিনিসগুলো আসলে আমাদের সামনে হইতেছে, আমাদের চোখের সামনে হইতেছে, যেটা আমাদের পক্ষে খুবই কষ্টকর। এই জিনিসগুলা আমরা যেগুলা ফেস করতেছি এখন বর্তমানে, কি বলবো, খুবই দুঃখের বিষয়। তো এই জায়গাটা দেখেন, দুই থেকে 3 দিন আগেও কিন্তু এখান দিয়ে অনেক গাছ থেকে বের, এই যে দেখেন গাছের ফলও আছে। এই মুস্কান নিও না। তো এই দিক দিয়ে হচ্ছে এত পরিমাণ গাছগাছালি ছিল, আর এর হচ্ছে দেখেন নদীর অবস্থা। মুস্কান, তো ওই যে দেখতেই পাচ্ছেন গাছের শিকড় গুলা দেখা যাচ্ছে। এদিক দিয়ে দেখেন এক চরণ মনে হয় যে এটা কখন যে পড়ে যায় সেটা বলা যায় না। খুবই কষ্ট লাগে, আফসোস লাগে। আপনারা যে বিল্ডিংটা দেখছিলেন পাকা বাড়ি, মাসুদের চাচা গো বাড়ি, তো সেই বিল্ডিংটা হচ্ছে একেবারেই নদীর মাঝখানে চলে গেছে।
শেষ।
ওই বিল্ডিংটা এখন কিছুই নাই। আর আমি এখন যেখানে দাঁড়ায় আছি এই জায়গাটা হচ্ছে মাসুদের মামা গো বাড়ি। মাসুদের মামা গো বাড়ির ভিটা, এটা ভিটাটা অলরেডি। তো মাসুদের মামার বাড়ি এবং তার নানার বাড়ি আমার আপার শেষ চিহ্ন ছিল এই বাড়িটা। তার বাবা মা দুনিয়াতে বেঁচে নাই, হয়তো বাবার ভিটাটা আইসা দেখতো, বাবা মার কবরটা আইসা দেখতো, সেটাও আল্লাহ পাক রাখলো না।
আচ্ছা আজান দিতে ক্যামেরা ধর। আচ্ছা
আল্লাহু আকবার, আল্লাহু
দেখতাম থামানোর জন্য হচ্ছে আজান দেওয়া হয়েছে, আজান দিতেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নদীর পাড়ে আসলে আজানের কথা বলছেন আর কি।
লা ইলাহা ইল্লাল্লাহ, أشهد أن لا إله إلا الله.
দেখতে পাচ্ছেন অবস্থা খুব খারাপ।
أشهد أن محمدا رسول الله.
অনেকে বলতেছে আজান দেওয়ার জন্য, এই জন্য আজান দিতেছে। দেখ
أشهد أن محمدا رسول الله.
লাইট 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 তো দেখার কথা খারাপ দেখাইতেছে, একটু ওয়েট করো।
حي على الصلاة،
অনলি ফ্রেন্ড কেন
حي على
ঠিক করে দিয়েছে, আজানটা দেখে নি। তো আজানটা দিতেছে, এই পাশে হচ্ছে নদী ভাঙতেছে, দেখতে পাচ্ছেন। এই
حي على الفلاح،
যে পাশটা পুরো ভেঙে নিয়ে যেতেছে, এই যে ফাড়া দিয়ে লাইছে, এইদিকে আজান দিতেছে, এখানে ফাড়া দিয়ে লাইছে, পিছন, হ্যাঁ পিছন কাকা পিছন।
حي الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
এই মাত্র আজান শেষ করলো, দেখেন তারপর ভাঙা অব্যাহত আছে। তো অবস্থা এত খারাপ যে আসলে ভেঙে পুরো শেষ করে দিচ্ছিল। হ্যাঁ, বড় বড় ফাড়া দিতেছে এবং নিসমি দো যাইতেছে গা।
এখন আমি যেখানে দাঁড়াই আছি এই জায়গাটা হচ্ছে মাসুদের মামাগো বাড়ি ছিল। বাড়ির শুধু সে চিহ্ন বলতে আছে এই যে একটা নারকেল গাছ দেখেন, এই নারকেল গাছের এই ভিটাটু এতটুকুই আছে। আর যেদিনকার এই মাসুদের চাচাগো বাড়ি বিল্ডিংটা নদীতে নিয়ে গেছিল, ওই দিন হয়তো তাদের বাড়িও কিছু গেছিল, নানা বাড়ি, আর বাদ বাকি কিছু অংশ ছিল বাড়িতে, ভিটা বাড়ি ছিল। তো গতকালকে হচ্ছে রাতের বেলা হচ্ছে এই যতটুকু ছিল ভিটা বাড়ি সম্পূর্ণ নিয়ে গেছে। এখন আর ভিটা বাড়ির কোনো চিহ্ন বলতে কিছুই নাই। এই যে দেখেন গাছ গাছালি মানুষের এই নদীর মাঝখানে আছে সেই বিল্ডিং বাড়িটা, মাসুদের চাচা গো বাড়ি, ওর নানা গো বাড়িও এই নদীর মাঝখানে চলে গেছে। এখন আমি আপনাদেরকে যে কি দিয়ে আমি ভাষা প্রকাশ করব, আসলে ততটুকু আমার ক্ষমতা নাই, আমার ভিতরে ওরকম ফিলিংস নাই, আমি আপনাদের সাথে প্রকাশ করতে পারতেছি না আমার মনের কষ্টগুলো, আমার মনের ভাবগুলা। তো আসলে আমরা কোথায় ছিলাম, কি পরিবেশে ছিলাম, আমাদের এই গ্রামে আমরা ছোট থেকে বড় হয়েছি, আমরা এই গ্রামের মানুষ মেয়ে, আমরা এই গ্রামের সন্তান, আমরা এই গ্রামের বউ। তো ছোট থেকে বড় হয়ে দেখছি এই প্রত্যেকটা মানুষের সাথে আমাদের সাথে আন্তরিকতা ভালোবাসা ছিল।
সবাই আমাদের আত্মীয় স্বজন ছিল, আমরা এক এলাকায় বাস করতাম, একসাথে থাকতাম, আমাদের ওঠা বসা ছিল। তো সব কিছু থেকে আল্লাহ পাক ভালো জানে, আল্লাহ পাক মানুষকে কখন কি পরিস্থিতিতে রাখবে সেটা একমাত্র উপরে আল্লাহই জানে, আমরা জানি না। তো শুধু এতটুকুই বলি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আমাদের সাথে কেন এমন হচ্ছে আমরা জানি না, আমরা যদি জানতাম হয়তো তাহলে এরকম হতো না, উপরে আল্লাহ জানে। তো গতকালকের একটু ঘটনা আমি আপনাদের সাথে বলি, সেটা হচ্ছে আমারই এক চাচি লাগে, এই তো সামনে বাড়ি, তার বাড়িও নিয়ে গেছে নদীতে অলরেডি, একটুখানি জায়গা ছিল। ওই কাকিকে হচ্ছে ঘুমের ঘরে স্বপ্নে দেখাইছিল যে এই নদীতে যদি একটা খাসি, একটা আলাম খাসি জবাই করে দেওয়া হয় তাহলে আর সেই নদী ভাঙবে না। এরকম নাকি আমি শুনলাম যেটা, যে কয়েকজনকেই দেখাইছিল ঘুমের ঘরে, জানি না আল্লাহ পাক দেখাইছে না কিভাবে কি হয়েছে আমি সঠিক বলতে পারি না। তো যার ভিটা বাড়ি যায় সে তো মনে করে যে আমি যদি সাধারণ একটা খাসি আর কয় টাকা, খাসিটা যদি আমি নদীতে দিতে পারি হয়তো আমার ভিটা বাড়ি থাকতে পারে বা আল্লাহ পাক আমাদের এই গ্রাম রাখতে পারে, রক্ষা হতে পারে। তো সে উদ্দেশ্যে ওই কাকি হচ্ছে গতকালকে রাতের বেলায় এখানে একটা আলাম খাসি, সে হচ্ছে তার নিজের রোজগারের টাকা দিয়ে হচ্ছে ওই খাসিটা কিনে আইনা জবাই করে এই নদীতে দিছে। এই নদী ভাঙা আবারও শুরু হয়ে গেছে। আমি জানি না বিস্তারিত আসলেই কেন যে এমন হচ্ছে, কেন ঘুমের ঘরে এগুলা মানুষকে দেখাচ্ছে, তারা এগুলা করতেছে, আর তাদের সাথে কেন এমন হচ্ছে। আমরা এই নদীর পাড়ে থাকার জন্য, আমাদের এই নদীর পাড়ে যারা আছি কাছের মানুষগুলা থাকার জন্য কিন্তু আমরা এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করছি, সবাই সবার ক্ষেত্রে থেকে চেষ্টা করা হয়েছে। সেটা হচ্ছে এখানে কিন্তু বিশাল বড় কয়েকবারে মিলাদের আয়োজন করা হয়েছে। আপনি যেটা বলেন যে কবরস্থান, আপনারা দেখছেন আমাদের এই দেশ গ্রামের অনেক দূর দূরের মানুষও কিন্তু আমাদের এই কবরস্থানে মাটি দেওয়া হয়েছে। এমনকি আমার শ্বশুরের কবর ওইখানে আছে, তারপরে ধরেন আমার আত্মীয় স্বজন সবার কবরে ওইখানে কম বেশি আছে। কিন্তু সেই কবরস্থানে ওইখানেও কিন্তু ময় মুরব্বীরা যারা আছে দূর থেকে হুজুর আইনা মিলাদের আয়োজন করা হয়েছে। এই 2 দিন আগেও কিন্তু আমাদের এই রাস্তার মাথায় এখানেও কিন্তু মিলাদের আয়োজন করা হয়েছে। মানে তো আমাকে যখন আমার গ্রামের আমার বড় ভাইয়ের আমাকে বলছে যে সাদিয়া আমরা এখানে একটা মিলাদের আয়োজন করতে চাই, বা যদি এখানে শরীফ থাকতে চাও তাহলে থাকতে পারো, কোনো সমস্যা নাই। আমি মনে করলাম যে দুনিয়াতে টাকা পয়সা দিয়ে কি হবে, আমরা যাতে থাকতে পারি, যে মানুষগুলা নদীতে নিয়ে গেছে বাড়িঘর ভেঙে যেগুলো আছে তারা যাতে একটু ভালো থাকতে পারে, সে উদ্দেশ্যে আমি ওইখানে শরীফ ছিলাম। সবাই আমরা সাহায্য করছি ওইখানে। আমরা সবাই একটা মিলাদের আয়োজন করছি। আমরা এখানে খাসি দেওয়া হয়েছে, মানে যে যেটা বলছে ওইটাই করা হয়েছে। তারপরও আমরা পারলাম না। আমাদের সাথে এই নদী কি পরিস্থিতি, আমাদেরকে কেন যে এরকম এই মহা বিপদের মাঝে ফেলাইতেছে সেটা আমরা জানি না এখনো পর্যন্ত। আসল মূল ঘটনা কি, যে কেন নদী এরকম করতেছে আমাদের সাথে, এমন হইতেছে জানি না। আল্লাহ পাক জানে কখন এই নদী কোথায় থেকে শুরু হয়েছে, কোথায় যায় যে শেষ হবে, আমরা কি এখানে থাকতে পারবো কিনা আমরা আদৌ জানি না। তো এ হচ্ছে পরিস্থিতি আমাদের বর্তমান। দেখুন এখানে আশেপাশে কতগুলো ঘর বাড়ি ছিল, এগুলো সব আমার ফুফু শাশুড়ির বাড়ি ঘর, আমাদের আত্মীয় স্বজন চাচাদের বাড়ি ঘর ছিল, সবগুলো বাড়ি এখান থেকে ভেঙে তছনছ হয়ে গেছে। মনে করেন যদি একটা বাড়িতে আগুন লাগে, বাড়িতে ভিটা বাড়ি থাকে, তো ভিটা বাড়ি চলে, ঘর বাড়ি চলে গেলে মানুষের মনে একটা আশা থাকে যে এই ভিটা আমি আল্লাহ যদি আমাকে সাহায্য করে আমি একটা ঘর করলে থাকতে পারবো। আর যদি মনে করেন নদীতে ভাঙ্গা যায়, মানুষের দুঃখের কোনো শেষ নেই, মানে কষ্টের কোনো শেষ নাই, কিছুই থাকে না। শুধু একমাত্র চারটা হাত পা নিয়ে মানুষ এই ঘর থেকে বের হয়েছে, এমনও মানুষ আছে। তো মাসুদের নানা বাড়িটা যখন ভাঙ্গা যায় তখন খুব কষ্ট হয়। মাসুদের নানা কিন্তু মাসুদের নানি আমার আপন ফুফু শাশুড়ি, কিন্তু আমরা কিন্তু অনেক কাছের মানুষ। হয়তো আপনারা আসলে ওরকম ভাবে অনেকে জানেন না। যখন আমি আমার বোনের ভিডিওটা দেখছি যে আসলেই এই বাড়িটা যখন আমার ফুফু শাশুড়ি, ফুফু শাশুড়ি মাসুদের নানা নানির কবরটা যখন ভাঙ্গা নিয়ে গেছে, তার শেষ ভিটাটুকু নিয়ে গেছে, তখন আমার বোন যে কিভাবে কি চিৎকার পারছে এবং কি কি যে যন্ত্রণা ভোগ করছে, কষ্ট, সেটা একমাত্র উপরে আল্লাহ জানে আর সে জানে, আর আমরা দেখছি, আমরা জানি। তো মাসুদ এখনো আর নানা বাড়ির কথা মনে পড়লে বুকটা ফাইটা যায়, পিছন থেকে কান্নাকাটি করতেছে, খুব কষ্ট লাগে, খারাপ লাগে। কি করব বলেন, আমরা জানি না। আপনারা সবাই শুধু দোয়া করবেন। আমাদের একটাই অনুরোধ, আমরা এখানে স্থায়ীভাবে বেড়িবাঁধ পাই নাই। তো আমরা হচ্ছে এখানে স্থায়ীভাবে বেড়িবাঁধ পাই নাই, হয়তো এই জন্য আমাদের এখন বর্তমান করণীয় এবং এই অবস্থা এই জন্য খারাপ অবস্থা। তো সবাই দোয়া করবেন আল্লাহ পাক যতটুক এখন নদীতে ভাঙছে আর যাতে এক ফোঁটাও মাটি যাতে আর এই নদীতে না পড়ে, সবাই দোয়া করবেন। আর আমাদের এলাকার যে চেয়ারম্যান মেম্বার আছে তারা পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করতেছে যাতে নদী না ভাঙে। সাথে সাথে যখনই এখান দিয়ে নদী ভাঙে তখনই জিও ব্যাগ ফেলানো হয়। এই আমাদের এখানে বেড়িবাঁধের জন্য দেখেন কোটি কোটি টাকার সম্পদ ছিল এখানে রাখা হয়েছে, সেগুলোও নদীতে বিলীন হয়ে গেছে, নদীতে নিয়ে গেছে। কি করবে সরকার, করার কিচ্ছু নাই। দেখেন কত টাকার পাথর, ইট, বালু, সিমেন্ট কত কিছু রাখছিল, সম্পূর্ণ জিনিস এই নদীতে নিয়ে গেছে। এখন আমাদের বর্তমান অবস্থা এরকমই, খুবই খারাপ।
কালাম শেখের বাড়ি ধরে লেগেছে।
এখান থেকে ওই জামালে ভিডিও গেছিল ওই সময়, আর এখান থেকে ভাঙতেছেন মামা। ওই যে আল্লাহ, ইয়া আল্লাহ, আমি একটা ভিডিও আপলোড দিছি, ওটা একটু ডিসক্রিপশন লিখে তুই একটা থাম্বনেল দিয়ে একটু বানায় ছাড়তে পারবি তোরটা? না টিপ দিলে লাইভে যাবো, গো টু লাইভ। হ্যাঁ গেল গা। আজান দেওয়ার পর হচ্ছে এই যে অবস্থা দেখেন, দেখতে পাচ্ছেন এই যে কেমন জায়গা নিসমি কেমন যাইতেছে গা দেখেন। আল্লাহ রে, পট পট করে কি অবস্থা খুব খারাপ। দেন এই যে কেমন যাইতেছে দেখেন, অবস্থা কত খারাপ। আল্লাহ রে, এ রে আল্লাহ রে, পোলের মোল্লা শেষ আজকে, পোলের মোল্লা শেষ আজকে, পোলের মোল্লা আজকে শেষ। যা কইছে কল্পনা করছে এই হইতাছে। হ্যাঁ দোয়া যাইতেছে গা, দেখেন অবস্থা, বড় বড় একটা ফাটা দিতেছে।